নমস্কার বন্ধুরা, কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব ভালো আছি আর আমার পরিবারের সকলেই ভালো আছে। আজকে আমাদের বাড়ির সামনে টগর ফুল গাছ আছে, সেখান থেকে ফুল তুলছি, সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। কিছু ভিডিও আজকে কি নিয়ে শেয়ার করব সেটা তোমাদেরকে দেখিয়েই দেব অবশ্যই। তার আগে তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো মহাদেবকে নিয়ে। শ্রাবণ মাসটা কিন্তু মহাদেবের মাস। শ্রাবণ মাসে আমরা শুনে এসেছি, কম বেশি সকলেই জানে শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস। পুরাণ কথায় রয়েছে, সেই থেকেই এই কথা ওই কথা মুখে মুখে শুনে এসেছি। তো সেমনি প্রতিদিনই মহাদেবের নামে তোমরা উৎসর্গ করতেই পারো, কিন্তু সোমবার দিনটা একটু মহাদেবের বার কথাতেই রয়েছে। তো আমি দেখতে পাচ্ছ মহাদেবের যে মূল্যবান যে জিনিসটা সেটা হলো বেলপাতা। তো আর এই হলুদ কালারের কালারের যে কোনো ফুল, গাঁদা ফুল বলে না, হলুদ কালারের ফুলটা খুবই প্রিয় ফুল। তো সেটাও নিয়ে নিয়েছি, গাছের টগর ফুল তুলে নিয়েছি কিছুটা পরিমাণ, একটু কিছুটা পরিমাণ ফুল, বেলপাতা, এদিকে ফল, এদিকে দুধ, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটু ঘি, মধু, তারপরে দই আছে, দুধ আছে, এদিকে একটু হালকা মিষ্টি আছে, চিনি আছে, আর আর রয়েছে সিদ্ধি, আতপ চাল, সাদা চন্দন। একটু তুলসী পাতাটা অবশ্যই একদমই দেবো না শিবলিঙ্গের মাথায় বা শিব ঠাকুরকে, অন্য যে ঠাকুর ঠাকুর আছে সেখানে দেবো, বা খাবার দেওয়ার সময় যে নিবেদন করি তুলসী পাতা দিয়ে সেটাই। আর এক ঝুড়ি ফুল তুলেছি। আর ফুল গাছটা আমাদের বাড়িতেই আমরাই লাগিয়েছি, যদিও এটা কদিন থাকবে আমি জানি না। আকন্দ ফুলের মালা, তারপরে ধুতরা ফুলটা নেই এখানে, কাঁটাটাও নেই, ধুতরা ফুলের কাঁটা, নীলকণ্ঠ ফুল। এখানে বেলপাতা বেছে নিয়েছি, আট পিস বেলপাতা আমার লাগবে, পা তিন পিস শিবলিঙ্গের মাথায় দেব আর পাঁচ পিস দেব মানে শিবলিঙ্গের যোনিপীঠে, ওখানে দেব। চন্দন মাখিয়ে অবশ্যই দেব। আর এই হলো আমাদের শিবলিঙ্গ। আমাদের আর ঘরের থেকে বাইরে বেরিয়ে ঠাকুর পুজো দিতে যেতে হয় না, শিবের মাথায় জল ঢালতেও যেতে হয় না, সমস্তটাই ঘরে রয়েছে। এটা আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘর। তো শ্বশুরবাড়ির ঠাকুরঘর মানে নিজেরই বলতে গেলে না, বিয়ের পরে তো একটা মেয়ে শ্বশুরবাড়িটাই সব নিজের বাড়িই হয়, সেটাই। তো তবুও অনেকে বলে বা আমি নিজেও বলি যে নিজের একটা বাড়ি, মানে বলতে পারো যে নিজের বাড়ি, এরকমই ব্যাপারটা। তো যাই হোক, ধূপ ধুনো সমস্ত কিছু দিয়েছি ঠাকুরের কাছে। আমার কাছে যে চুড়ি পরবো, অনেকে সত্যি কথা বলতে বলে কেন পরে, বেকার, দরকার নেই, বা অনেকে ভাবে কুসংস্কার, সবই বিশ্বাসের ওপর। বিশ্বাস বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সেরকমই ব্যাপারটা। আমি আমার বিশ্বাসের দিক থেকে আমি কাচের চুড়িটা পরছি বিগত চার বছর ধরে, এবছর নিয়ে চার বছর হবে অবশ্যই। তো কাচের চুড়িগুলো তুলে নিয়ে আমি হাতে পরে নেব দু হাতে। তো কাচের চুড়ি পরতে আমার ভীষণই ভালো লাগে, আগে পরতাম, তো বিয়ের পরে এখন আর পরা হয়ে ওঠে না। বিগত অনেক বছর হয়ে গেছে কাচের চুড়ি পরি না, আবার তিন চার বছর ধরে এই পরছি। আর ঠাকুরের এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ি অনেকগুলো ছোট ছোট ঠাকুর আছে, শিবলিঙ্গ, শিব ঠাকুরের মূর্তি, ছবি এরকমভাবে রয়েছে। আর এই হলো, আর ঠাকুরকে একটা কালাকার দিয়ে দিয়েছি, একটা ফল নিবেদন করেছি। আর শ্রাবণ মাসে শুনেছি কাঁসার বা পিতলের পিতল বা তামার পাত্রে ঠাকুরকে রাখতে হয়। বড় শিবলিঙ্গটাকে রাখা সম্ভব হয়নি, ছোট ছোট যে মূর্তি, লিঙ্গ, শিবলিঙ্গ রয়েছে তাদেরকে রেখেছি। তো যেটা শুনে এসেছি, মানে শুনে এসেছি সেটাই করেছি, যেটাই আর কি। আর এদিকে আকাশে কিন্তু পুরো ঝলমলে রোদ্দুর, কিন্তু মেঘ আছে। আর একটা পাত্র বসিয়ে রেখেছি যাতে এই শ্রাবণ মাসের জলটা আমি ভরে, মানে তামা বা পিতলের পাত্রেই রাখতে হবে জলটা। মানে দেখতে পাচ্ছ যেমনিভাবে আমি রেখেছি এমনিভাবেই খোলা ছাদ বা খোলা উঠোনে রেখে দিয়ে জলটা যে ভরে যাবে সেটা ছাঁকনি বা কিছুর সাহায্যে তোমরা কিন্তু কোনো পাত্রে রেখে দিতে পারো। এটা অনেক কাজে লাগে, মানে ঠাকুরের ঘট পাতা পাতাচ্ছ বা তোমরা ঠাকুরকে জল এমনি যে খেতে দাও সেটাও এটা ওই জলে দিতে পারো। মানে শ্রাবণ মাসের জলটা খুবই নাকি খুব মূল্যবান একটা জিনিস, সেটাই আর কিছু না। আর এখানে কাচের চুড়িগুলো আমি পরছি, আর এই কাচের চুড়িগুলো পরবো। আমার শাঁখা টাকা যেগুলো রয়েছে হাতে পরা সেগুলো খুলে আমার যে নর্মাল যে শাঁখাটা আমি সর্বক্ষণ পরে থাকি, তো এই শাঁখাটাই আমি পরবো। আর সাথে পরবো কাচের চুড়ি, আর পলাটা হাতে আর রয়েছে, ওই হাতে ওই পলাটা পরবো। আর এই যে শাঁখাটা তোমরা দেখছো, এই শাঁখাটা কিন্তু আমার মা দিয়েছিল আমার নয় মাসের স্বাদে। তো হাতে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে ইজিভাবে শাঁখাটা আমি পরতেও পারি, খুলতেও পারি, সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছ হাতের কাছে কি সুন্দর পরে নিচ্ছি। সঙ্গে এবার আমি চুড়ি পরে নেবো। বাঁ হাতে যদি আমি ছটা চুড়ি পরি, পাঁচ হ্যাঁ ডান হাতে পরবো পাঁচটা চুড়ি। আসল কথা আমি শুনেছি, সবই শোনা কথা, সেটাই আমি আমার বিশ্বাস অনুযায়ী আমি জিনিসগুলো অ্যাপ্লাই করি, সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করি। তোমরাও কিন্তু আমার কথা মতো শুনে যে করবে সেরকম কোনো ব্যাপার নেই, তোমাদের যদি মন চায় অবশ্যই করো, সেমনি ব্যাপার। তো আমি পরে নিয়েছি, হাতটা কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আগে ভাগে আমি যদিও আগে একটা ভিডিও শেয়ার করেছি, তো আমি এই ভিডিওটা মানে প্রপারলি পুরো শিব শিব ঠাকুরের বা শ্রাবণ মাসের কথা দিয়েই ভিডিওটা শেয়ার করছি, তার জন্যই আমি এদিক ওদিক করে ভিডিওগুলো ডিলিট করিনি। এগুলো নিয়েই আমি সুন্দর একটা ভিডিও আমার মতন করে যতটা যা পেরেছি চেষ্টা করলাম তোমাদের সকলের সাথে শেয়ার করার, আর কিচ্ছু না। তো এই শাখাটা আমি সত্যি কথা বলতে এটা আমার বিয়ের শাখা, আমার মা দিয়েছিল আমাকে বিয়েতে।
শাঁখা বাঁধানো। তা এই শাঁখাটা সত্যি কথা বলতে একটু হালকা চির খেয়েছে, যে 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 শাঁখাটা বাঁধানোর কথা বাঁধানো সেটার কথা বলছি, ওইটা আমি দিয়ে একটা নতুন শাঁখা বাঁধাতে দেবো। তো এই কদিন ওর জন্য পরেছিলাম, প্রায় এক দেড় মাস পরেছিলাম, তো ওটা খুলে দিয়েছে, ওটা আমি আর পরবো না। আর আমি পলা তো বাঁধিয়েছি নতুন, তো বরমশাই দিয়েছে বাঁধিয়ে, তো পলাটা আমি এখন পরছি না, শাঁখাটা সুন্দর করে আগে বাঁধিয়ে নেব, তারপরে পলাটা একসঙ্গে শাঁখা পলাটা পরবো। তো শাঁখাটা বাঁধাতে দেবো, সোনার দামটাও শুনছি একটু কমছে, আর একটু কমুক তারপরে। আর শ্রাবণ মাসে হ্যাঁ, সত্যি কথা বলতে মহাদেবের মাস, আমি তো শ্রাবণ মাসটা পারলে প্রতিদিনই নিরামিষ খেতে পারলে ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে প্রতিদিন হয় না। সোমবারটা আমরা খুবভাবে মানি, মানে আমরা সেদ্ধ চালের কোনো কিছু খাই না, ভা মানে বাইরের খাবারও খাই না, ঘরে যেটুকানি যা রান্না হয় ফল, মিষ্টি, দুধ এই সমস্ত কিছুই খাই। আর খেতে হলে আতপ চালের ভাত বা গোবিন্দভোগের চালটা খাই আমরা, এটাই। কিন্তু সেদ্ধ চালটা খাই না, মুড়ি এই সমস্ত কিছু খাই না। আর আমাদের মঙ্গলবার, সোমবার, শুক্রবার, শনিবার নিরামিষ। শ্রাবণ মাসটা বলে না, প্রতিদিনই এরকম, মানে আমাদের মেনলি মঙ্গলবার, শুক্রবার, শনিবারটা নিরামিষ চলে, কিন্তু শ্রাবণ মাসটা সোমবারও হয়। কিন্তু শনিবারটা কিন্তু আমরা সত্যি কথা বলতে সবসময় মেনটেন করা হয় না। শ্বশুরবাড়িতে আসা যবে থেকে এসেছি শুক্রবার আর বেশ শনিবারটা নিরামিষ খেতে দেখেছি। কিন্তু আমি আমার সংসার যখন থেকে আমি নিজের মানে আমি আমার আমার হাজব্যান্ড যে থাকি একসাথে, তো দুজনের সংসারে আমরা কিন্তু শুক্রবারটা খুবভাবে মানতাম। তারপরে কিছুদিন যাবত যাওয়ার পর আমরা প্রায় ছয় সাত আট বছর হয়ে গেছে, সাত আট বছর না ছয় সাত বছর ধরে কিন্তু আমরা মঙ্গলবারটা খুবভাবে মানি। তো মঙ্গলবারটা বজরংবলীর বার, তো আমরা ভাবে মানি। তাহলে এখন আমাদের শ্রাবণ মাসটা সোমবার, শুক্রবার আর মঙ্গলবার মানতে হয়। তো আর এই যে আমি কয়েকটা ছবি তুলেছি সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো কিন্তু। আর কিছু যদি ভুল তথ্য দিয়ে থাকি বা আমার আমার তরফ থেকে কিছু ভুল বার্তা যায় তোমাদের সকলের কাছে, তো ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়। আমার মনে যেটুকানি যা আসলো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর এটা বলিনি একবারও, যেটা আমি লিখে দিয়েছি যে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, মিনিমাম তিনবার, না হলে আটবার, না হলে একশো আটবার, যতটা পারো তোমরা কিন্তু জপ করতে পারো। আর শ্রাবণ মাস মহাদেবের মাস, মানে মহাদেবের মহিমা বোঝা বড় দায়। আর মহাদেব কিন্তু একটুতেই সন্তুষ্ট। জল এত কিছু না দাও বা না দাও, একটু জল দিলেই, জল আর একটু বেলপাতা দিলেই সন্তুষ্ট। আর আমাদের দেখো এটা যে ওটস থাকে সেই, বা একটু ডালিয়া, এই সমস্তই খেয়ে নিয়ে আমরা সবজি টবজি দিয়ে তাতে পেটটাও ভরা থাকে। আর আর লবণটা আমরা ইউজ করি সন্দক লবণ। আমরা কিন্তু কোনো রকম নিরামিষ দিনে মানে এরকম কোনো পুজো আর্চা নিরামিষ এই সময়তে সন্দক লবণ।